নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাই আমার চ্যানেল নবান্নের সমাহারে। আজ আপনাদের জন্য আমি নিয়ে চলে এসেছি একদম দুর্দান্ত স্বাদের একটা রেসিপি, পটলের রেসিপি বানাচ্ছি। সম্পূর্ণ নিরামিষভাবে বানাবো, খুব সহজ। গরম গরম ডাল ভাতের সাথে যে কোনো নিরামিষ দিনে আপনারা এই রেসিপিটা মাত্র 5 মিনিটেই বানিয়ে ফেলতে পারেন। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকে আমি কোন রেসিপি বানাচ্ছি।
রেসিপিটা বানানোর জন্য এখানে দেখুন আমি 4টে পটল নিয়ে নিয়েছি, একটু বড় বড় সাইজের পটলগুলো নিয়েছি। তবে আপনারা যদি বেশি পরিমাণে এই রেসিপিটা বানাতে চান তাহলে কিন্তু 4টে বেশি নিতে পারেন, কিন্তু আমি এখানে 4টে পটল দিয়ে সম্পূর্ণ রেসিপিটা বানাবো। এবার দেখুন আমি এক একটা পটলকে নিয়ে নিচ্ছি, দিয়ে এবার এরকম ছুরির সাহায্যে ওপরের যে খোসাটা থাকে পটলের সেটা একটু ছাড়িয়ে নিচ্ছি। একটু ভালো করে ছাড়াবেন, সাবধানে ছাড়াবেন, দেখবেন যেন কেটে না যায়। পটলটা যদি কেটে যায় তাহলে কিন্তু হবে না। এইভাবে সম্পূর্ণগুলো আমি ছাড়িয়ে নেব, চারটেকেই এই একই রকমভাবে ছাড়িয়ে নেব। আর ছাড়িয়ে নেওয়ার পর এই পটলগুলোর মাথার এবং এই পেছনের দিকটা একটু কেটে নেব। দিয়ে দেখুন এবার এই পটলটাকে আমি এরকম মাঝ বরাবর ফাঁক করে নিচ্ছি। সমান করেই দুটো ফাঁক করবেন, দুটো পটল যেন একই রকম সাইজের হয়। এবার এই একই রকমভাবে বাকি সমস্তগুলো করে নিচ্ছি। দেখুন সমস্ত পটলগুলো একই রকমভাবে আমি কেটে নিয়ে চলে এসেছি। এবার একটা চামচের সাহায্যে এর যে ভেতরের অংশগুলো রয়েছে সেটা আমি বের করে নিচ্ছি। একটু সাবধানে বের করবেন, নয়তো কেটে যেতে পারে। এইভাবে সমস্ত পটলের অংশগুলোই ভেতরের আমি বের করে নিচ্ছি। দেখুন সবগুলো আমি বের করে নিয়েছি। এবার অপর দিকে আমি একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি এই যে অংশগুলো বের করে নিয়েছিলাম শাঁসগুলো, সেগুলো এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। দেওয়ার পর এর মধ্যে এক এক করে আমি আরও কিছু উপকরণ মিশিয়ে দেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি বাদাম। বাদামগুলোর খোসা ছাড়িয়ে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি একদম কিছুটা পরিমাণ নারকেল কোড়া। আর দিয়ে দেবো আমি কাঁচা লঙ্কা। আমি এখানে কাঁচা লঙ্কার পেস্ট করে নেব, তবে আপনারা চাইলে কিন্তু কুচিও ব্যবহার করতে পারেন। দেখুন আমি পেস্টটা বানিয়ে নিয়ে চলে এসেছি। এবার এর মধ্যে এক এক করে কিছু উপকরণ আমি মিশিয়ে দেব। প্রথমেই এখানে আমি দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ ধনে গুঁড়ো, তারপরে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ জিরে গুঁড়ো। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একদম অল্প পরিমাণ হলুদ গুঁড়ো, তারপর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি বেসন। বেসন এখানে আমি ব্যবহার করছি 2 চামচ মতো। এবার এই সমস্ত উপকরণকে খুব ভালো করে হাতের সাহায্যে আমি মেখে নিচ্ছি। সমস্ত উপকরণটা দেখুন খুব ভালো করে মেখে নিয়েছি, আর এখানে কোনো রকম জলের প্রয়োজন হয়নি, এই পেস্টটা দিয়ে সমস্তটা মাখা হয়ে গেছে। এবার যে পটলগুলোর থেকে আমি আঁশটা বের করে নিয়েছিলাম সেটার মধ্যে কিন্তু এই পেস্টটা আমি দিয়ে দিচ্ছি। ঠিক পুর পটল যেভাবে করা হয় সেভাবেই কিন্তু এটা হচ্ছে। দেখুন এইভাবে কিন্তু এক একটা পটল আমি করে নিচ্ছি, দিয়ে ভালো করে কিন্তু মুখ অবধি এটাকে আমি ভরাট করে দিচ্ছি। আরেকটা আপনাদের করে দেখাচ্ছি। এইভাবে পুরো মুখটা ওর ভরাট করে দিচ্ছি। একই রকমভাবে বাকি পটলগুলোর মধ্যেও আমি করে দিচ্ছি।
আপনারা যদি চান তবে এখানে কিন্তু আমিষভাবেও করতে পারেন, সেক্ষেত্রে এখানে পেঁয়াজের ব্যবহার করতে পারেন, তবে সম্পূর্ণ নিরামিষভাবে আমি করছি সেজন্য এখানে কোনো রকম পেঁয়াজের ব্যবহার করিনি। দেখুন সমস্তগুলো আমি তৈরি করে নিয়ে চলে এসেছি। এবার এর ওপর থেকে অল্প একটু লঙ্কার গুঁড়ো আমি ছড়িয়ে দিচ্ছি, দেখতেও ভাল লাগবে আর সেই সাথে একটু দিলে বেশ ঝাল ঝাল লাগবে, খেতেও ভাল লাগে। দেখুন সবগুলোর ওপরে আমি ছড়িয়ে দিয়েছি, কত সুন্দর দেখতে লাগছে। এবার অপর দিকে আমি গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে আগে থেকেই সর্ষের তেল গরম হতে দিয়ে দিয়েছিলাম। এবার এক এক করে এই পটলগুলোকে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। সমস্তগুলো কিন্তু দিয়ে দিলাম এর মধ্যে, প্রথমে চারটেই দিয়েছি। আর আপনাদের বলে রাখি, এইভাবে কিন্তু পটলটা দেবেন, কখনোই উল্টে দেবেন না, তাহলে কিন্তু সেটা খারাপ হয়ে যাবে, দেখতেও ভাল লাগবে না। সেজন্য সবসময় পটলটা এইভাবে সোজাভাবেই দেবেন। একটা দিক হয়েছে, এবার আরেকটা দিককেও খুব সাবধানে আমি উল্টে নিচ্ছি। এই একই রকমভাবে আমি বাকি প্রত্যেকটা পটলকে ভেজে নেব। ভাজা হয়ে গেলে আমি একদম আপনাদের সামনে ফিরে আসছি। সবগুলো একদম ভাজা হয়ে গেছে, কত সুন্দর ভাজা হয়েছে। খুব চটপটা একটা রেসিপি। যে কোনো নিরামিষ দিনে গরম গরম ডাল ভাতের সাথে আপনারা এই রেসিপিটা বানিয়ে ফেলতে পারেন, খুবই তাড়াতাড়ি বানানো যায়। আর এরকম রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যদি রেসিপিটা ভালো লাগে বাড়িতে একবার অবশ্যই বানাবেন, আমাকে কমেন্ট বক্সে জানাবেন আপনাদের কেমন লাগলো। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন রেসিপিটা তারা অবশ্যই পেজটা ফলো করে দেবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন, নতুন সদস্য হয়ে দেখছেন, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনের অল প্রেস করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে আপনাদের সাথে নতুন আরেকটা রেসিপি নিয়ে।